আসসালামু আলাইকুম। সম্মানিত অতিথি দেলোয়ার হোসাইন এবং আমার দর্শক শ্রোতা যারা এটা শুনবেন। তো আমি শুরু করার আগেই প্রথমে প্রাথমিক কিছু চ্যানেলটা সম্পর্কে বলতেছি। আমি অবশ্য ইউটিউব চ্যানেল করার ইচ্ছা অনেক আগেই ছিল, তবে সেটা ছিল আমার ইউরোপের বিভিন্ন দেশে ঘোরাঘুরির যে অভিজ্ঞতা বা সেই সব দেশের যেসব ন্যাচারাল বিউটি সেগুলো নিয়ে। তো পরে চিন্তা করলাম যে এটা আমার জন্য অনেক ঝামেলার কাজ হবে, তো আমি সেটা বাদ দিয়ে আমার মাথায় নতুন চিন্তা আসলো যে বাংলাদেশ যেহেতু ছোট দেশ, জনসংখ্যা অনেক, কর্মসংস্থান নিয়ে আমাদের একটা বিরাট ক্রাইসিস আছে। তো ইউরোপ কিন্তু সাইজে ছোট কিন্তু ইকোনমি বড়, ফলে এখানে কর্মসংস্থানের সুযোগ অনেক বেশি। সেজন্য আমাদের ছেলে মেয়েদেরকে কিভাবে ইনফরমেশন দিয়ে হেল্প করা যায়, তারা যারা অলরেডি ইউকেতে বা ইউরোপের বিভিন্ন দেশে আসছে, আমেরিকাতে, কানাডাতে যাচ্ছে, তারা কিভাবে যাচ্ছে, তাদের গল্পগুলো আমি তুলে ধরতে চাই। সেই সব গল্পের মাধ্যমে যারা বাইরে সেটেল হতে আগ্রহী, বাইরে চাকরির জন্য যেতে আগ্রহী, তারা ইনফরমেশনগুলো আমার চ্যানেলের মাধ্যমে পাওয়ার সুযোগ পেলে। এগুলো অনেক জায়গা থেকে এইসব ইনফরমেশন পাওয়া যায়। তারপর আমি আমার মতো করে আমার যে ফ্রেন্ড সার্কেল আছে, পরিচিত নেটওয়ার্ক আছে, সেই নেটওয়ার্ক ব্যবহার করে আমি ইনফরমেশনগুলো দিতে চাই। যারা আগ্রহী তারা দেখবেন এবং কমেন্ট করবেন ওই রিলেটেড আরো কোনো কোশ্চেন আছে কিনা। প্রয়োজনে আমরা একই বিষয়ের উপরে সেকেন্ড থার্ড এপিসোড করতে সমস্যা নাই। তো আমার চ্যানেলটার নাম হচ্ছে Bangaleer Golpo with Nurunnabi। এখানে একটু কথা বলে নিই যে বাঙালির কেন বললাম, অনেকে হয়তো বলতে পারেন যে আমি কেন বাংলাদেশি ব্যবহার করি নাই। তো আমরা নৃতাত্ত্বিকভাবে বাঙালি, আমাদের জাতীয়তা বাংলাদেশি, বাট নৃতাত্ত্বিক পরিচয় আমরা বাঙালি। আমাদের দেশে বাঙালি আছে, চাকমা আছে, সাঁওতাল আছে, বিহারি আছে। তো অন্য নৃতাত্ত্বিক গোষ্ঠীর সাথে তো আসলে আমার সেভাবে কানেকশন নাই। আছে আমার দুই একজন বন্ধু বান্ধব, আমি মেইনলি কানেক্টেড, আমি নিজে যেহেতু বাঙালি, বাঙালি নৃতাত্ত্বিক গোষ্ঠীর সাথে কানেক্টেড। সো তাদের গল্পগুলো আমি বলবো গল্পের মতো করে, এগুলো কোনো একাডেমিক আলোচনা না, একেবারে গল্প। সেই গল্পগুলো বলবো এবং আমি হয়তো প্রয়োজনে বা সুযোগ থাকলে আস্তে আস্তে করে আমাদের অন্য যেসব বাঙালি আছে পশ্চিমবঙ্গ, আসাম, ত্রিপুরা, তাদের গল্পগুলো হয়তো ধীরে ধীরে আমি নিয়ে আসার চেষ্টা করব। আরেকটা কথা বলে নিই এই প্রসঙ্গে যে বাংলাদেশ যেমন ইন্ডিয়া দ্বারা পরিবেষ্টিত একটা দেশ, এই কথাটা যেমন সত্য, আমি যদি বলি বাংলাদেশ বাঙালি পরিবেষ্টিত দেশ, সেটাও সত্য। কারণ দেখেন পশ্চিমবঙ্গে কারা, ওরাও বাঙালি মেজরিটি। আসামে কারা, প্রায় অর্ধেক জনগোষ্ঠী বাঙালি। ত্রিপুরায় কারা, প্রায় 70%ই বাঙালি। তার মানে বাংলাদেশ শুধু নিজে বাঙালি মেজরিটি রাষ্ট্র না, বাংলাদেশ বাঙালি পরিবেষ্টিত একটা রাষ্ট্র। কিন্তু আমাদের চারপাশের মানুষদের সাথে আমাদের আলাদা, ইন্ডিয়া আলাদা দেশ হওয়ার কারণে সেভাবে কানেকশন নাই। বাট যেহেতু আমরা একই ভাষাভাষী, একই মাছ ভাতের বাঙালি, একই লুঙ্গি পরি, চেহারা সুরত একই, একই ল্যাঙ্গুয়েজ, তো তাদের সাথে তো আমাদের একটা কানেকশন থাকা দোষের কিছু না, বরং আমাদের পারস্পরিক আদান প্রদান হলে আমরা একে অপরকে জানতে পারবো এবং আমরা সেখান থেকে উপকৃত হতে পারবো। তো সেই এবং আরেকটা বিষয় হচ্ছে যে বাঙালি, এই যে আমি যদি দেখি যে বাংলাদেশে বাঙালি, পশ্চিমবঙ্গ, আসাম, সামগ্রিক যে বাঙালি জনগোষ্ঠী, আমরা কিন্তু ওয়ার্ল্ডের প্রায় বলা যায় ফিফথ লার্জেস্ট ল্যাঙ্গুয়েজ ভিত্তিক জনগোষ্ঠী। ইংরেজি, তারপরে হচ্ছে এই অ্যারাবিক, ম্যান্ডারিন এবং স্প্যানিশ, এই চারটার পরেই মোস্ট প্রবাবলি বাঙালিরা হচ্ছে ওয়ার্ল্ডের সবচেয়ে বড় জনগোষ্ঠী। সো বিশাল, আমরা বিশাল জনগোষ্ঠী। আমরা হিন্দু মুসলমান যাই হই, দিন শেষে তো আমরা নৃতাত্ত্বিক জায়গায় একই জনগোষ্ঠী। সো আমি আমার যেহেতু পশ্চিমবঙ্গ আসামে যোগাযোগ আছে, ওদের থেকে ওদের গল্পগুলো হয়তো পরবর্তীতে নিয়ে আসবো। সেজন্য আমি Bangaleer Golpo শব্দটা ব্যবহার করছি, যাতে ওয়াইডার একটা সুযোগ থাকে, ওদেরকে ইনক্লুড করা যায়। এখন আপাতত বাংলাদেশের বাঙালিদের গল্পগুলো নিয়ে আসবো। তো শুরুতেই আমি আমার যে অতিথি সম্মানিত ভাই দেলোয়ার হোসেন, ওনাকে ওনার পরিচয়টা দিতে বলবো। তারপর আমরা আমাদের আজকের আলোচনায় যাব। এবং সেই আলোচনায় যাওয়ার আগে আরেকটা তথ্য যোগ করে নিই। আমি মূলত আমার এই চ্যানেলটাতে কর্মসংস্থানের বিষয়টাকে ফোকাস করতে চাই। যেটা আমি শুরুতেই বললাম যে আমাদের দেশটা অনেক ছোট, কিন্তু জনসংখ্যা অনেক বেশি। সো ইউরোপ, আমেরিকা কিংবা ইভেন জাপান হইতে পারে, কানাডা, এইসব দেশে কর্মসংস্থানের বিভিন্ন সুযোগগুলা যেগুলো আছে সেগুলাকে, সেসব ইনফরমেশন গুলাকে সামনে নিয়ে আসতে চাই। সামনে নিয়ে আসার মাধ্যমে কর্মসংস্থানের ইনফরমেশন গুলা দিতে চাই আমাদের যারা কর্মসংস্থানে আগ্রহী, এবং শুধু কর্মসংস্থানে আগ্রহী না, অনেকে তার ছেলেকে, তার মেয়ের জন্য, তার ছোট ভাইয়ের জন্য এই ইনফরমেশন গুলা কাজে লাগাতে পারবেন। তো দেলোয়ার, আমি আপনাকে বলবো আপনার পরিচয়টা দিতে, দেন তারপরে প্রশ্নগুলোতে যাব।
জি। জি, আমার নাম তো দেলোয়ার হোসেন। আর আমি ঢাকাতেই বড় হয়েছি, ঢাকাতেই পড়াশোনা করছি, মেডিকেল টেকনোলজিতে পড়াশোনা করছি ইনস্টিটিউট অফ হেলথ টেকনোলজিতে। তারপর ইন্ডিয়ায় পড়াশোনা করেছি এই বিষয়ের উপরই, Bachelor of Science in Radiology and Imaging এ। আর এরপর আমি একটা মাস্টার্সও করেছিলাম ঢাকা ইউনিভার্সিটিতে সোশ্যাল ওয়েলফেয়ারের উপরে।
এখানে মুভ করেছি 2021-এ। তারপর 2022-এর শুরু থেকেই আমি ইউকে বায়োব্যাংক নামক ইউনিভার্সিটি অফ অক্সফোর্ডের একটা রিসার্চ প্রজেক্টে কাজ করতেছি সিনিয়র রেডিওগ্রাফার হিসেবে। ওখানে আমি রেডিওগ্রাফার হিসেবে জয়েন করেছিলাম। তো 2 বছর পর স্বাভাবিক নিয়মে ইন্টারভিউর মাধ্যমে পদোন্নতি পেয়ে সিনিয়র রেডিওগ্রাফার আসছি। তো এখনো এখানে সেখানেই আছি আর কি।
আচ্ছা, তো আপনারা প্রাথমিক পরিচয়টা জানলেন। তা আমি যেটা এখানে আজকের যেই আলোচনার যেই জায়গাটা সেটা হচ্ছে যে এই যে সাবজেক্টটা মেডিকেল টেকনোলজি, এইটা নিয়েই আজকের আলোচনাটা মূলত। আমি আমার অভিজ্ঞতায় যতটুকু দেখছি এই ব্রিটেনে, এখানে বেশিরভাগই বাংলাদেশ থেকে যারা পড়তে আসে বিবিএ এমবিএ এর একেবারে খুবই কমন, এর বাইরে ল পড়তে আসে, তবে বিবিএ এমবিএ এর ইয়াটা অনেক বেশি। তো বিবিএ এমবিএ পড়া অবশ্যই দোষের কিছু না, আপনি যেটা আপনার পছন্দের এরিয়া আপনি সেটাই পড়বেন। কিন্তু কিছু কিছু এরিয়া আছে যেগুলোতে আপনি যদি পড়েন বা পড়তে আসেন আপনার সেটেল হওয়ার সুযোগটা অনেক বেশি। তো <clears throat> এখানে আমি অনেক মানুষকে দেখি, শুধু বাংলাদেশি নেই, ইভেন আমি অনেক ইন্ডিয়ান স্টুডেন্টের সাথে আমার কথা হয়, তারাও দেখা যায় যে খুব হতাশ। দেখা গেল যে এমবিএ করলো বা অন্য একটা সাবজেক্টে মাস্টার্স করলো, করার পরে ইউকে গভর্নমেন্টের যে রুল সেটা হচ্ছে যে 2 বছরের একটা ওয়ার্ক পারমিট, যেটাকে বলে পিএসডব্লিউ, সেই পিএসডব্লিউ এর মধ্যেই আপনাকে কোনো একটা কোম্পানির অধীনে 5 বছরের ওয়ার্ক পারমিট নিতে হবে। আপনি যদি পিএসডব্লিউ থাকা অবস্থা, অর্থাৎ প্রথমে আপনি মাস্টার্স করবেন, অনার্স অথবা মাস্টার্স করবেন, করার পরে 2 বছরের পিএসডব্লিউ, সেই পিএসডব্লিউ থাকা অবস্থায় আপনাকে কোনো একটা কোম্পানির অধীনে 5 বছরের ওয়ার্ক পারমিট নিতে হবে। যদি 5 বছরের ওয়ার্ক পারমিট আপনি পান, দেন 5 বছরের মাথায় আপনি আইএলআর হয়ে ব্রিটিশ পাসপোর্ট পাবেন। তো সেই ওয়ার্ক পারমিটটা আসলে সব সাবজেক্টে বা সব এরিয়াতে পাওয়া যায় না। অনেকে অনেক টাকা খরচ করে, অনেক চেষ্টা করে এবং শেষ পর্যন্ত অনেকে দেশে ফেরত যায়। সেজন্য আপনি যদি এমন কিছু এরিয়া আছে যেখানে ওয়ার্ক পারমিটটা খুবই ইজি এবং এখানকার জব মার্কেটে যেটার বিশাল চাহিদা আছে, সেই ধরনের কোনো সাবজেক্টে আসেন, আপনার জন্য সেটেল হওয়া খুবই ইজি। এরপর আপনি ব্রিটিশ পাসপোর্ট পাওয়ার পরে আপনি এখানে থাকবেন না বাংলাদেশে ব্যাক করবেন সেটা আপনার ব্যাপার, বাট আপনার একটা অপশন থাকলো, আপনার ব্রিটিশ পাসপোর্ট হাতে থাকলো, বাংলাদেশি পাসপোর্ট হাতে থাকলো, ডুয়েল সিটিজেন হয়ে গেলেন, দেন যেখানে খুশি সেখানে আপনি চলে যান, অসুবিধা নেই। তো দেলোয়ার, আপনার কাছে জানতে চাইবো যে এই যে কি বলে এটাকে, আপনার তো আমি যেটা জানি হাজব্যান্ড ওয়াইফ হিসাবে এখানে আসছেন স্টুডেন্ট ভিসা কাপল হিসাবে, তারপরে PSW থাকা অবস্থায় আপনি যেখানে মেডিকেল টেকনোলজিস্টের যে এরিয়া সেখানে ওয়ার্ক পারমিট পেয়ে গেছেন। তো এই ওয়ার্ক পারমিট পাইতে আপনার কি কোনো বেগ পেতে হয়েছে নাকি ইজিলি পেয়ে গেছেন?
জি, জি। আচ্ছা। হ্যাঁ, আমি এই বিষয়টা একটু ক্লিয়ারলি বলি যে এখানে আসার আগেই আমি একটু স্টাডি করে নিয়েছিলাম যে আসলে এখানে সুযোগ সুবিধা কেমন হইতে পারে, আমরা কি এখানে সেট হইতে পারবো কি পারবো না। তারপর আমরা সিদ্ধান্ত নিয়েই এভাবে আসছি যে আমি কাজ করব, আমার ওয়াইফ পড়াশোনা করবে। আমার যেই মানে তখন এই সুযোগটা ছিল আর কি, আমরা যখন আসছি। এখনটা নিয়ম চেঞ্জ হয়ে গেছে একটু। তো এটা আমি দেখলাম যে ইউকের মধ্যে সবচেয়ে বড় এমপ্লয়ার হচ্ছে NHS। NHS এর অনেকগুলো সেক্টর আছে, Medical, allied health, nursing, care, admin, এরকম অনেকগুলো সেক্টর আছে। তো প্রত্যেকটা সেক্টরেই আমি NHS এর যখন ওয়েবসাইটে ঢুকলাম, ঢুকে দেখি যে প্রচুর জব এখানে। এর বাইরে অন্যান্য যে সেক্টর আছে ডেফিনেটলি সেখানেও জব আছে, কিন্তু একক সংস্থা হিসেবে NHS এ সবচেয়ে বেশি জবের সুযোগ আছে। এবং জব হওয়ার যেই সম্ভাবনাটা আমার কাছে মনে হয়েছে যে এখানেই হওয়ার সম্ভাবনা আছে, যেহেতু আমার মেডিকেল রিলেটেড এক্সপেরিয়েন্স আছে। তো মূলত এই ভরসায় আমরা ইউকেতে আসছি প্রথমে। তো আসার পর পরে আমি খোঁজ নিলাম যে কি করতে হয় আসলে, জবে অ্যাপ্লিকেশন করলেই কি হয়ে যায় কিনা। তো আমি জবে প্রথমে অ্যাপ্লিকেশন করেই ফেলছি, ওখানে অ্যাসিস্ট্যান্ট হিসেবে অ্যাপ্লিকেশন করছি। তো আসার এক মাস পরেই এটা হয়েছে। তো আমাকে ফোন দিয়ে বলছে যে তোমার যদি ব্রিটিশ পাসপোর্ট অথবা ইউরোপীয় ইউনিয়নের পাসপোর্ট না থাকে আমরা তোমাকে চাকরি দিতে পারবো না, তো আমরা ধরে নিচ্ছি তোমার এটা আছে। তখন আমি তাদের বলছি না, আমার সেরকম কিছু নাই। তখন সে বলল যে তুমি আসলে কি রেডিওগ্রাফার নাকি অ্যাসিস্ট্যান্ট হিসেবে কাজের অভিজ্ঞতা আছে এই জন্য অ্যাপ্লাই করছো? তো আমি বললাম যে আমি আসলে মেইনলি রেডিওগ্রাফার, মানে মেডিকেল টেকনোলজিস্ট। তো ওরা বললো তুমি রেজিস্ট্রেশন নাও, রেজিস্ট্রেশন নিয়ে তুমি সরাসরি রেডিওগ্রাফার হিসেবে অ্যাপ্লিকেশন করো। তো আমি বললাম সেই রেজিস্ট্রেশন কিভাবে নিবো? তখন বললো তুমি HCPC তে অ্যাপ্লিকেশন করো, ওখানে করলেই হয়ে যাবে। তো এটা আসার এক মাসের মাথায় এই ঘটনা। তো আমি দ্রুত যা যা হয় HCPC এর ওয়েবসাইটে দেখে দেখে অ্যাপ্লিকেশন করলাম নিজে বসে বসে। তো অ্যাপ্লিকেশন করার 9 মাস পরে ওরা রেসপন্স করছে। তখন কোভিড এর কারণে সবকিছু স্থবির ছিল, নানান কারণে এটা ডিলে হয়েছে। তো ইউজুয়ালি নিয়ম হচ্ছে 60 ওয়ার্কিং ডেজ এর মধ্যেই আর একটা ফিডব্যাক দিয়ে দেয়। তো আমার ক্ষেত্রে এটা এক্সেপশনালি দীর্ঘ হয়েছে, সময় লাগছে। এর আরো একটা কারণ হচ্ছে আমি পরে জানলাম যে বাংলাদেশ থেকে আমি ফার্স্ট যে কিনা বাংলাদেশের সার্টিফিকেট দিয়ে এখানে হচ্ছে HCPC তে এই রুটে অ্যাপ্লিকেশন করছি, যার জন্য ওদের সব কিছু পুঙ্খানুপুঙ্খ পরীক্ষা করা লাগছে, চেক করতে হয়েছে যে ওদের স্ট্যান্ডার্ড অফ এফিসিয়েন্সির যে রিকোয়ারমেন্ট সেটার সাথে আমার এটা মিট করে কিনা। তো এইটা তো ফাইনালি 9 মাস পরে ওরা হচ্ছে আমাকে HCPC registration দিচ্ছে। তো রেজিস্ট্রেশন দেওয়ার পরেই আমি আমার লিঙ্কডইন প্রোফাইলটা আপডেট করছি, প্লাস NHS এ অ্যাপ্লিকেশন করা শুরু করছি।
আপডেট করার ১ সপ্তাহের মাথায় আমাকে একজন ফোন দিয়ে বলছে, "তুমি জব করবা কিনা?" আমি বলছি, "হ্যাঁ, আমি জব করব।" পরে আমাকে বলল যে, "ঠিক আছে, তুমি এই, এই কোর্সগুলা করো। আগামীকাল বা তার পরের দিন হচ্ছে মানে ২ দিন পরেই একটা মেডিকেল সেন্টারে ওরাই খরচ দিয়ে দিল। আমার মেডিকেল হেলথ চেকআপ সব করে নিল। তারপরের সপ্তাহে আমি একটা হসপিটালে জয়েন করলাম, সেন্ট মেরিস হসপিটাল। এটা হচ্ছে আইল অফ ওয়াইটে। তো ওরা ঘন্টায় তখন £২৩ সামথিং দিবে আরকি। তো আমি এটা দেখে আমার মনে হয় যে ঘন্টায় £২৩ ২০২১ সালে, এটা আমাকে দেখে আমার বিশ্বাস হয় না। আমি বলছি, এটা কি স্ক্যামিং না কি? আমি আসলে বুঝতে পারতেছি না।
<chuckles> এত টাকা দিবে।
যেখানে আমি এত টাকা ঘন্টায় দিবে আমি
হ্যাঁ, এখানে তো এভারেজে ১০-১১ পাউন্ড দেয়, সেখানে £২৩ দিবে।
সেখানে £২৩ দিবে, আমার এটা বিশ্বাস হইতেছিল না। যারা ভালো জব করে আসলে অ্যাডমিন বা অন্যান্য, তারাও দেখি যে ১২, ১৩, ১৪ পাউন্ড। ইভেন আমি যে প্রতিষ্ঠানে চাকরি করতাম ম্যানেজার, তার বেতন ছিল ঘন্টায় £১৫। যেটা আমাদের চোখে অনেক বেশি ছিল। তো আমি এটা বিশ্বাস হইতেছিল না। আমি গেলাম, পরে গিয়ে NHS এ কাজও করলাম। তো ওরা সাপ্তাহিক বেতন দেওয়া শুরু করলো আরকি। পরের সপ্তাহে যখন দেখলাম যে সত্যিই ওরা আমাকে ৪ দিন কাজের জন্য ৬০০ সামথিং পাউন্ড হচ্ছে আমার অ্যাকাউন্টে দিচ্ছে আফটার ট্যাক্স কাটার পরে। তখন আমার মনে হইলো বাহ! এ তো তাহলে খুবই ভালো। এত অল্প সময় কাজ করে এত টাকা পেলাম। ইভেন ওখানে হোভারক্রাফটে করে পার হইতে হয়। প্রতিদিন NHS ওয়ার্কারদের জন্য ডিসকাউন্ট দেওয়ার পরেও £১৫ রিটার্ন ছিল। মাস শেষে আমার £৭০০ খরচ হইছে শুধু যাওয়া আসায়। ওরা ওই ৭০০ পাউন্ডও এক্সাক্টলি আমার অ্যাকাউন্টে ফেরত দিয়ে দিছে।
মানে কি পরিমাণ ডিমান্ড থাকলে একটা সাবজেক্টে এইভাবে তারা মানে যাওয়া আসার খরচটাও দিয়ে দিতেছে।
থাকলে যাওয়া আসার খরচটাও এরা দিয়ে দিতেছে। তো ১ মাস পরে ওরা আমাকে বলতেছে যে, "তুমি তো অনেক কাজ জানো এই বিষয়ে, আমি দেখতেছি যে এটা জানো।" ইভেন আমি কার্ডিয়াক যেই সিটি স্ক্যান আমি সেটা খুব ভালো জানি। আমি কার্ডিয়াক এ কাজ করছি দীর্ঘদিন। তো বলল যে, "তুমি যদি এখানে জয়েন করো ব্যান্ড 6 এ, আমরা তোমার স্পন্সর করব, তুমি চলে আসো।" তো ব্যাপারটা হইছে ইন the mean time আমি আবার এক জায়গায় অ্যাপ্লিকেশন করে ফেলছিলাম। ওরা আমার তার আগের দিন ইন্টারভিউ নিয়ে পরের দিনই বিকালেই রেজাল্ট দিয়ে দিছে তুমি সিলেক্টেড। তারপরের দিন ওরা আমাকে স্পন্সর লেটার আমার ইমেইলে পাঠায় দিছে। তারপরের দিন। মানে এত দ্রুত এই কাজটা হইছে যেটা অবিশ্বাস্য। তো আমরা ইউকেতে যাওয়ার সাথে সাথে সবাই আমাদেরকে বলতেছিল যে, "তুমি বাংলাদেশে এত টাকা বেতনে চাকরি করতা, ২ টা চাকরি করতা এই প্রতিষ্ঠানে, সেসব ছেড়ে এখানে আসছো। কেন আসছো? এত বড় ভুল কেন করছো?" তো এইটার কারণে একটা হতাশা এবং একটা কি বলে ভবিষ্যতে কি হবে না হবে এটা নিয়ে একটা খুব উৎকণ্ঠা আমার মধ্যে কাজ করতেছিল। তো এর মধ্যে যখন এই যে এত দ্রুত সবকিছু ঘটে গেল, HCPC registration পাওয়ার ১ মাসের মাথায় জব হওয়া ২ জায়গায়, প্লাস NHS এ হচ্ছে এরকম জব অফার পাওয়া, আবার স্পন্সর হাতে পাওয়া যায়, সবগুলো স্বপ্নের মতো মনে হইলো যে সবগুলো এত দ্রুত ঘটে গেছে আমাদের মধ্যে, যেখানে সবাই স্ট্রাগলিং করতেছে একটা স্পন্সর জব পাওয়ার জন্য। তো সব মিলে দেখলাম যে আমাকে ওই মুহূর্তে ২টা আমাকে অফার করলো। একটা হচ্ছে আমি যেখানে চাকরি করতেছি, আরেকটা হচ্ছে যে
এবং স্পন্সর, আপনি তো জানেন স্পন্সর পাওয়ার জন্য কি পরিমাণ মরিয়া থাকে মানুষ এখানে।
মরিয়া থাকে মানুষ এখানে, সেটাই।
কেউ £১৫,০০০, £১৫,০০০ মানে বাংলাদেশি টাকায় কত টাকা হবে?
হ্যাঁ, হ্যাঁ। প্রায় এই মুহূর্তে ২২-২৩ লাখ টাকা।
২২-২৩ লাখ টাকা।
তখন প্রায় ১৮-১৯ লাখ টাকা ছিল।
হ্যাঁ, ১৫,০০০, £১৭,০০০, £২০,০০০ অফার করে। তাও পায় না, তাও পায় না।
অফার করে, হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আর সেখানে আপনাকে তারা মানে দিয়ে দিতেছে একদম বিনা পয়সায়।
তাও পায় না, সেটাই। দিয়ে দিছে। মানে পরের দিন আমাকে ইস্যু করছে, যেটা আমার কাছে অবিশ্বাস্য মনে হইছে। তো এখানেও সেম ঘটনা যে আসলে কি প্রতিষ্ঠান কি, আমাকে তখন এমন অবস্থা হইছে যে আমাকে বলতেছে আমি বলতেছি হ্যাঁ আমি রাজি, আমি জয়েন করবো, আমাকে স্পন্সর দরকার। তো ওরা আমাকে সময় নষ্ট করে নাই। ওরা যখন দেখছে আমি রাজি হব, আমি মুভ করবো ব্রিস্টলে, আমি রাজি হয়েছি সবকিছুতে, ওরা সাথে সাথে স্পন্সর ইস্যু করে দিছে। তো স্পন্সর ইস্যু করে দিছে এবং দিয়ে বলছে যে ভিসা হোক, হইলে হচ্ছে তুমি মুভ করো। তো আমাদের ভিসা হইতে ১১ দিন লাগছে। ১১ দিনের মাথায় আমাদের রেজাল্ট দিয়ে দিছে। তারপর আমরা এনিওয়ে আমরা মুভ করে ফেলছি। এরপর আমি যেটা খেয়াল করলাম যে আসলে ডিমান্ড কেমন এখানে। তো আমি ইয়েতে দেখলাম যে আমি যেখানে জয়েন করছি ওখানে তোরা তখনও লোক খুঁজতেছিল, ওরা পাচ্ছিল না আমাদের প্রতিষ্ঠানে। এরপর আমি ওই অভিজ্ঞতার জন্য যে আমি যেখানে কাজ করি এখন এটা রিসার্চ রেডিওগ্রাফার, রিসার্চ এবং ক্লিনিক্যাল এটা দুইটা আলাদা সেটিংস। ক্লিনিক্যাল যেটা সেখানে হচ্ছে আপনাকে NHS এ বা প্রাইভেট হসপিটালে জব করতে হয়, সেখানে আপনাকে ইয়া করতে হয়, রুগী নিয়ে ডিল করতে হয়। কিন্তু আমি যেখানে সেখানে রুগী নাই, এখানে সবাই ভলান্টিয়ার, সবাই সুস্থ সবল মানুষ। তো এখানে আমার কাছে কিছু সুবিধা আছে যে আমাকে রুগীর যে কষ্টটা সেটা আমাকে করতে হচ্ছে না, মানে এই পরিবেশটা আরো ভালো। তো আমার কাছে দেখে এত ভালো লাগছে যে আমি এখানে এখনো আছি এবং আমার ইচ্ছা এখানেই কন্টিনিউ করা যতদিন এই প্রজেক্ট থাকে।
হুম।
তো
এবং আমি এর মাঝখানে আরেকটা কথা বলে নিই, সেটা হচ্ছে যে এই যে আপনি বললেন নিয়ম চেঞ্জ হয়েছে, তো নিয়ম চেঞ্জ হয়েছে সেটা তো হচ্ছে যে কাপল হিসাবে যে এখন আর কাপল আনা যায় না, কিন্তু কেউ যদি নিজে স্টুডেন্ট হিসেবে এইসব সাবজেক্টে আসে তার তো নিয়ম সমস্যা নেই তার ক্ষেত্রে, স্পাউসের জন্য সমস্যা।
হুম। এক্সাক্টলি। হুম, হুম। হুম, হুম। না, না, তার জন্য নিয়মের সমস্যা নাই।
বাট সে যদি নিজে মেডিকেল টেকনোলজিতে পড়তে আসে অথবা মেডিকেল টেকনোলজিতে অভিজ্ঞতা নিয়ে বাংলাদেশ থেকে আসে, তার ক্ষেত্রে তো আর সমস্যা নেই।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হুম। না, তার ক্ষেত্রে সমস্যা নেই। আমি এখনই একটা গুরুত্বপূর্ণ কথা বলে দেই। আমি গ্যারান্টি দিয়ে বলতেছি, একেবারে 100% গ্যারান্টি দিয়ে বলতেছি, কেউ যদি বাংলাদেশ থেকে রেডিওলজিতে এখানে পড়তে আসে, তার স্পন্সর নিয়ে চিন্তা করতে হবে না। সে এখানে আসলে আমি অনেকগুলা NHS এ লোকাম হিসেবে কাজ করছি, মানে হুট করে লোক লাগবে, ওরা ফোন দিছে যে তুমি আগামী 2 দিন পর শিফট করতে পারবা কিনা, আমি বলছি আমি পারবো। তো এক্ষেত্রে অনেক টাকা দেয়। তো এই টাকার লোভে আমি যদি ফ্রি থাকি আর কি, আমি গিয়ে গিয়ে শিফট করছি। আসলে ব্যাপারটা হচ্ছে কি, কিছু এক্সপেরিয়েন্স তো দরকার আমার, ক্লিনিক্যাল এক্সপেরিয়েন্স, এর জন্যও আমি কাজ করি NHS anyway.
হুম।
তো এইরকম অনেকগুলো হসপিটালে আমি কাজ করছি। তো প্রত্যেকটা হসপিটালে গিয়ে দেখছি এখানে প্লেসমেন্টে বিভিন্ন ইউনিভার্সিটি থেকে আসে, ১ সপ্তাহের জন্য, ১৫ দিনের জন্য, কেউ কেউ ১ মাসের জন্য। ওরা যেই প্লেসমেন্টে আসে ওখানেই জব হয়ে যায়। একজন রেডিওগ্রাফার এখানে নাই যার হচ্ছে জব নাই এখানে, মানে বেকার রেডিওগ্রাফার একজন নাই। কিন্তু এখানে অনেক আপনি দুঃখজনক হলেও সত্য যে এরকম অনেক মানুষ আছে যারা MBA করছে, ইভেন PhD করার পরেও এখানে জব পাইতে কষ্ট হচ্ছে। আমি এরকম মানুষও দেখছি, মানে অ্যাটলিস্ট স্ট্রাগল করতে হচ্ছে তাকে, তাকে ফাইট করতে হচ্ছে অন্যদের সাথে।
হুম।
কিন্তু রেডিওলজিতে কেউ যদি আসে তাকে কারোর সাথে ফাইট করতে হবে না। ইভেন HCPC রেজিস্ট্রেশনটা অটোমেটিক্যালি পাবে এখানে পড়াশোনা করার কারণে। কেউ এখানে পড়তে আসলো, রেডিওগ্রাফি কোর্স শেষ করবে, যেদিন শেষ করবে তার পরদিনে তাকে HCPC রেজিস্ট্রেশনের জন্য ইমেল দিবে।
দিলে সে 231 টাকা হচ্ছে পে করবে, তার 2 বছরের জন্য রেজিস্ট্রেশন হয়ে যাবে। এরপরে সে জবের জন্য রেডি। এবং জবও বেশিরভাগ ক্ষেত্রে এমন হয় যেখানে সে প্লেসমেন্ট করবে ওখান থেকেই তাকে অফার করবে যে তুমি করো। এমনও হয়েছে যে সে এখানে প্লেসমেন্ট করতেছে, তার রেজাল্ট এখনো পাবলিশ হয় নাই, তো ওইখানে সে ব্যান্ড 4-এ জব শুরু করে দিচ্ছে। তাকে বলে দিছে তুমি এখানে কাজ শুরু করো, যখন তোমার এইচসিপিসি রেজিস্ট্রেশন আসবে তখন তুমি ব্যান্ড 5-এ অ্যাকচুয়াল রেডিওগ্রাফার হিসেবে কাজ করবা, তার আগ পর্যন্ত তুমি ব্যান্ড 4-এ।
আচ্ছা, ব্যান্ড 4 এবং 5 এর বেতনটা কত যদি একটু বলতেন?
আচ্ছা, ব্যান্ড 4-এ হচ্ছে এই মুহূর্তে 26,000 পাউন্ড।
হ্যাঁ,
হ্যাঁ, 26,000 পাউন্ডে শুরু হয়। কেউ যখন শুরুতেই জয়েন করবে 26,000 পাউন্ড দিয়ে শুরু করবে, এরপর বাড়তে বাড়তে
26,000 পাউন্ড মানে বাংলাদেশের হিসাবে তো প্রায় 35 লাখ, ইয়ারলি 35 লাখ কাছাকাছি আর কি।
ইয়ারলি, হ্যাঁ, প্রায় ইয়ারলি 35 না, আমার মনে হয় এই মুহূর্তে 40 লাখ প্রায় এই মুহূর্তে।
আচ্ছা, হ্যাঁ।
তো আর এরপরে হচ্ছে ব্যান্ড 5। ব্যান্ড 5 হচ্ছে একজন ব্র্যান্ড নিউ রেডিওগ্রাফার যে মাত্র রেজিস্ট্রেশন করছে, মাত্র পাস করছে, তার জন্য ব্যান্ড 5। তো ব্যান্ড 4-এ কখনো ইয়া করে না, রেডিওগ্রাফিতে স্পন্সর করতে পারে না, ব্যান্ড 5-এই মূলত তাদেরকে রেডিওগ্রাফার বলে। তো রেডিওগ্রাফার ব্যান্ড 5 তারা যখন জয়েন করবে বেতন হবে তাদের 29,000 থেকে শুরু আর কি, 29,000 থেকে 34,000-এ গিয়ে শেষ হয় তার ইয়া, 5 বছরে 5টা ইনক্রিমেন্ট। তো আর ব্যান্ড 6 আপনি সাধারণত যে কোনো পজিশনে 2 বছর কাজ করলেই একটা পদোন্নতির সুযোগ হয়। তো ওখানে পোস্ট থাকে, খুবই ইজি এটা, ব্যান্ড 6 এ রেডিওগ্রাফারদের জন্য ব্যান্ড 6 এ কাজ করা খুব ইজি। তো ব্যান্ড 6 এ হচ্ছে এই মুহূর্তে 34 থেকে শুরু, 34 থেকে 39,000 পর্যন্ত। আর ব্যান্ড 7 যারা সিনিয়র রেডিওগ্রাফার তাদের ব্যান্ড 7 39,000 থেকে 46,000 পর্যন্ত। এই হচ্ছে বেতনের স্ট্রাকচার ইয়ারলি। তো আমি আরেকটা জিনিস বলতে চাই, এখানে শুধু যে রেডিওগ্রাফি সেটা না, এখানে নার্সদের ক্ষেত্রেও সেম হচ্ছে রুলস, নার্সদেরও চাকরির অভাব নাই।
আচ্ছা, আমার মনে হয় যেহেতু মানে মানুষ লম্বা ভিডিও পছন্দ করে না, তা আমি রেডিওগ্রাফির আলোচনাটা এখানেই শেষ করে আমি পার্ট 2 তে আমরা চলে যাই।
জি।
তারপরে আমরা পুরা মেডিকেল টেকনোলজির মানে এরিয়াটা আর কি কি এরিয়া কাভার করে সেগুলো নিয়ে আলাপ করব।
আচ্ছা। আচ্ছা।
তো সংক্ষেপে তো আমরা বুঝতে পারছি যে এই যে মেডিকেল টেকনোলজির যে রেডিওগ্রাফার যেই এরিয়াটা, এটার কি পরিমাণ ডিমান্ড আছে, এখানে সেটেল হওয়া খুবই ইজি, ওয়ার্ক পারমিট পাওয়াটা খুবই ইজি, একেবারে পান্তাভাত। মানে কারো যদি এই ফিল্ডে কাজের অভিজ্ঞতা থাকে বা ডিগ্রি থাকে, এটা তো আমাদের কাছে ক্লিয়ার।
হুম হুম।
এবং আপনি তো বললেন বা আমি আমার নিজেরও লম্বা সময়ের ইউকেতে থাকার অভিজ্ঞতা থেকে দেখতেছি যে আসলে বিবিএ, এমবিএ, পিএইচডি কোনো কিছু নিয়েই এখানে আসলে ইজি না সেটেল হওয়া। কিন্তু কিছু সাবজেক্ট আছে যেটা এখন আপনি বললেন রেডিওগ্রাফার, যেগুলোতে আসলে খুবই ইজি সেটেল হওয়া। তো আমরা সেই ইনফরমেশনটা আমাদের যারা দর্শক শ্রোতা যারা দেখবেন তারা অবশ্যই সেটা অবশ্যই জানতে পারলেন। তো আমি এখানেই আলোচনাটা শেষ করতেছি। এর পরের ভিডিওতে আমরা আলাপ করব যে মেডিকেল টেকনোলজির আর কি কি এরিয়া আছে এবং সেগুলার সুযোগ সুবিধা কি, সেটা নিয়ে আলাপ করব। তো এখানে আমি শেষ করছি। আল্লাহ হাফেজ।